আদর দিয়ে চলে গেল। আল্লাহ শেষ কবরের পাশে যাইতে পারি নাই, একটা মুষ্টি মাটি দিতে পারি নাই। আল্লাহ গো, উনি ঘুমাইছে লন্ডনের জমিনে গো, আর আমি আছি বাংলাদেশের জমিনে গো। আল্লাহ, আমি দরখাস্ত করে দিলাম, তার জীবনের সব গুনাহ মাফ করে দাও। মায়ের সন্তানের মতো ভালোবাসতেন, আমি তাকে আমার মায়ের মতো ভালোবাসতাম গো আল্লাহ। গত উনত্রিশ তারিখ আমাদের সবাইকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে আল্লাহ। আল্লাহ, মানুষের প্রতি মানুষের প্রেম যদি এত মধুর হয়, তুমি তো আমাদের মালিক, তুমি তো আমাদের আপন গো, আপনের চেয়ে আপন, সবচেয়ে আপন তুমি। তোমার প্রেম না জানি আরো কত মধুর গো আল্লাহ। আল্লাহ আল্লাহ, হৃদয় বড় ব্যথা, হৃদয় বড় যন্ত্রণা নিয়ে এসেছি। আল্লাহ, আমার দুই পাশে দুইজন হুফাজে কেরাম আছে গো আল্লাহ। আমার সামনে হুফাজে কেরাম ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, এত ব্যস্ততার মাঝে অনেক বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ওই জান্নাতের পাখি, ওই পাখিগুলোকে নিয়ে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, যেই মা পৃথিবী ছেড়ে চলে গেল গো, আর জীবনে কোনো দিন এই দুনিয়ায় ফিরে আসবে না আল্লাহ। আল্লাহ, তুমি মায়ার নজরে তাকায়া দেখো, কত ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে মালিক, যার হাত তোমার পছন্দ হয় গো আল্লাহ, তাদের হাতের উসিলায় আমার ওই মাকে তুমি কবুল করে নাও আল্লাহ। তার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। তোমার কাছে প্রাণের দাবি মনি আল্লাহ গো, ওনার সন্তান লন্ডনের জমিন থেকে আল্লাহ আমার ছোট ভাই জাহিদ, আল্লাহ সেও আমার সাথে মোনাজাতে যুক্ত হয়েছে আল্লাহ। সন্তান যখন হাত তোলে বাবা মার জন্য, তীর গন্তব্যে যাইয়া পৌঁছার আগে তুমি দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, লন্ডন থেকে জাহিদ হাত তুলেছে রব্বুল আলামিন, আল্লাহ এখানে অসংখ্য ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে আল্লাহ গো, হুফাজে কেরামরা হাত তুলেছে গো আল্লাহ, তার হাতের উসিলা যার হাত পছন্দ হয়েছে তার হাতের উসিলায় আল্লাহ ওনার কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি আদম গুনাহগার, উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আল্লাহ জান্নাতের মেহমানদেরকে নিয়ে, ইয়া রব্বুল আলামিন, ছোট ছোট কচি কচি শিশু বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ সিরাজুল মুনিরা মাদ্রাসায় উপস্থিত হয়ে আল্লাহ ইয়া রব্বুল আলামিন তোমার হাবিবের সামনে কয়েক মর্তবা দরুদ সালাম আল্লাহ তোমার জিকির করে তোমার হাবিবের কদমে সালাতু সালাম দিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ গো, আজকের এই মিলাদ, আজকের এই দোয়া, আজকের এই আয়োজন কেন করেছে আল্লাহ তোমার জানার বাকি নাই গো আল্লাহ। বলি যেই মানুষ আমাকে নিজের সন্তানের মতো করে ভালোবাসতেন গো আল্লাহ, আল্লাহ কোথায় যাই কি অবস্থায় থাকি সব সময় খবর নিতেন গো আল্লাহ। মানি মানিব প্রেম এত মধুর হয় গো আল্লাহ, প্রেম না করলে কখনোই বুঝতাম না গো আল্লাহ। আল্লাহ তিনি আমাকে মায়ের সন্তানের মতো ভালোবাসতেন, আমি তাকে আমার মায়ের মতো ভালোবাসতাম গো আল্লাহ। গত উনত্রিশ তারিখ আমাদের সবাইকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে আল্লাহ। আল্লাহ মানুষের প্রতি মানুষের প্রেম যদি এত মধুর হয়, তুমি তো আমাদের মালিক, তুমি তো আমাদের আপন গো, আপনের চেয়ে আপন, সবচেয়ে আপন তুমি। তোমার প্রেম না জানি আরো কত মধুর গো আল্লাহ। আল্লাহ আল্লাহ, হৃদয় বড় ব্যথা, হৃদয় বড় যন্ত্রণা নিয়ে এসেছি। আল্লাহ, আমার দুই পাশে দুইজন হুফাজে কেরাম আছে গো আল্লাহ। আমার সামনে হুফাজে কেরাম ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, এত ব্যস্ততার মাঝে অনেক বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ওই জান্নাতের পাখি, ওই পাখিগুলোকে নিয়ে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, যেই মা পৃথিবী ছেড়ে চলে গেল গো, আর জীবনে কোনো দিন এই দুনিয়ায় ফিরে আসবে না। আল্লাহ, তুমি মায়ার নজরে তাকায়া দেখো কত ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে মালিক, যার হাত তোমার পছন্দ হয় গো আল্লাহ, তাদের হাতের উসিলায় আমার ওই মাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ, তোমার কাছে প্রাণের দাবি মানি। আল্লাহ গো, ওনার সন্তান লন্ডনের জমিন থেকে আল্লাহ আমার ছোট ভাই জাহিদ, আল্লাহ সেও আমার সাথে মোনাজাতে যুক্ত হয়েছে। আল্লাহ, সন্তান যখন হাত তোলে বাবা মার জন্য, তীর গন্তব্যে যাইয়া পৌঁছার আগে তুমি দোয়া কবুল করে নাও। আল্লাহ আল্লাহ, লন্ডন থেকে জাহিদ হাত তুলেছে রব্বুল আলামিন। আল্লাহ, এখানে অসংখ্য ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে। আল্লাহ গো, হুফাজে কেরামরা হাত তুলেছে গো আল্লাহ, তার হাতের উসিলা যার হাত পছন্দ হয়েছে তার হাতের উসিলায় আল্লাহ ওনার কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, জীবনে চলার পথে যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে আল্লাহ, আল্লাহ গো ওনার পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই আল্লাহ। আল্লাহ, চিরদিনের জন্য নাকি ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ তোমার হাবিব বলেছে, যে যাকে ভালোবাসে তার সাথেই তার হাসর হবে। আল্লাহ আল্লাহ আমাকে তিনি সন্তানের মতো ভালোবাসতেন, এত আদর করত। আল্লাহ গো তুমি জানো গো আল্লাহ তার অন্তরের মায়ার খবর। আল্লাহ এই প্রেমের কারণে সে আমাকে ভালোবাসতো তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার আশায়। আল্লাহ মানুষ তো ভুল করবে, চিরশত্রু শয়তান মানুষের সঙ্গে আছে। আল্লাহ আল্লাহ ওনার জন্য কোরআন খতম করা হয়েছে। আল্লাহ খতমি কোরআনের হাদিয়া, আল্লাহ মিলাদ দোয়ার হাদিয়া। আল্লাহ গো আমি আজকে এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চা জান্নাতের পাখি, আল্লাহ গো ওদেরকে নিয়ে আল্লাহ আল্লাহ গো খাবারের আয়োজন করেছি আজকে, যা করেছি আল্লাহ। আল্লাহ আজকে যত ফকির এসেছে তত ফকিরকে আজকে যা পেরেছি হাদিয়া দিয়েছি গো আল্লাহ। আজকের দিনে যা করেছি সব হাদিয়া ওনার কদমে তুমি পৌঁছায়া দাও আল্লাহ। কবরবাসীর মতো অসহায় আর কেউ হয় না গো আল্লাহ। আল্লাহ গো কবরবাসীর আপন শুধু তুমি, কবরবাসীর আপন আমার প্রাণের নবী গো। তার জীবনের সবচেয়ে বড় আমল, সবচেয়ে আপন নেয়ামত হলো আল্লাহ তার জীবনের আমল। আল্লাহ মা হিসাবে কি করতে পেরেছে আমি জানি না। আল্লাহ গো আমার হৃদয় থেকে তোমার কাছে চাওয়া, আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ ওনার সন্তানেরা দুনিয়ার বুকে বেঁচে আছে আল্লাহ। ছোট ভাই জাহিদুল ইসলাম আমার সঙ্গে আল্লাহ আছে, আরো যারা আছে আল্লাহ ওনার আপন স্বজন, বিশেষ করে সন্তানেরা আমাকে বারবার বলতো, আমার মনে হয় আমি বেশি দিন বাঁচব না, যদি আমি চলে যাই আপনি আমার বড় ছেলে, আমার ছোট বাচ্চাগুলোর দিকে খেয়াল রাখবেন, দোয়া করবে। আল্লাহ গো জানি না তোমার কত প্রিয় হইতে পারছি কিনা জানি না। আল্লাহ গো তোমার দরবারে আল্লাহ আমার আমল, আমার চল, আমার ত্রুটির মধ্যে ভুল হতে পারে গো আল্লাহ। আল্লাহ তুমি জানো মনের খবর। আল্লাহ যা কিছু করে তুমি তোমাকে ভালোবেসে করি গো আল্লাহ। আল্লাহ যা কিছু করিয়া রব্বুল আলামিন তোমার হাবিবকে ভালোবেসে করি আল্লাহ। সকল ত্রুটি ক্ষমা করে দি আল্লাহ। আজকের জান্নাতের বাগান কবুল করে নাও আল্লাহ। তুমি মায়ার নজরে তাকাইয়া দেখো ছোট ছোট বাচ্চাগুলো আমার চোখের সামনে বসে বসে কান্দে গো আল্লাহ। দুনিয়ার সব বৃথা গেলেও চোখের পানি বিফলে যায় না।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আল্লাহ গো, ওনার আপন স্বজন যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ দুনিয়ায় যারা বেঁচে আছে আল্লাহ ওনার ছেলে মেয়েরা নায়নাত করে যারা সবাইকে তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ সবাই যেন তোমার পথের প্রতীক হয় সেই রহমতটুকু দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে আল্লাহরও যারা দোয়া চেয়েছে আল্লাহ গো, আমার আরো প্রিয় ভালোবাসার মানুষ যারা আছে আমাকে ভালোবাসে, আল্লাহ আমার ওই ভালোবাসার মানুষগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ দরুদের খতম কোরআন খতম আর করা হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে দে হাদিয়া তুমি আমার প্রাণের নবীজির কদমে লক্ষ লক্ষ কোটি গুণে বাড়াইয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো, যে যে আশা নিয়ে দোয়া চেয়েছে, প্রতিনিয়ত মানুষ কত আশা নিয়ে দোয়া চায়, আল্লাহ সবার মনের আশা তুমি পুরা করে দিও। আল্লাহ সবাইকে ইমান ইসলামী জিন্দিগি তুমি দান করে দিও। আল্লাহ দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যত মানুষ আমাকে ভালোবেসে গো আল্লাহ, তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার আশায় আল্লাহ আল্লাহ পৃথিবীটা বেশি দিনের না, আল্লাহ পৃথিবীটা বেশি দিনের না। যেই অবস্থা দেখি পৃথিবীর চারপাশ অন্ধকার হয়ে গেছে আল্লাহ, দিন দিন মানুষ ইসলাম থেকে দূরে চলে গেছে গো। আমি অদম গুনাহগারকে তোমার খাস গোলাম হিসাবে তুমি কবুল করো আল্লাহ। না হয় কোন মুখ নিয়ে তোমার দরবারে মুখ দেখাবো আল্লাহ। আল্লাহ কোরআন পড়ে জানতে পেরেছি তুমি কত আদর করে বানাইছো আমরা রে। আল্লাহ গো, কোরআন থেকে জানতে পেরেছি কত সুন্দর করে বানাইছো আমরা রে। আল্লাহ আজকের এই জান্নাতের বাগানে মাদ্রাসায় আল্লাহকে ছোট ছোট এই বাচ্চাগুলোকে নিয়ে তোমার দরবারে দরখাস্ত দিলাম আল্লাহ, যেখানে রহমত নাই, যেখানে তুমি নাই, তোমার হাবিবে নাই, জীবনে একটা মুহূর্তের জন্য সেই জায়গায় যাইতে চাই না আল্লাহ। আল্লাহ যেই জায়গায় তুমি আছো তোমার হাবিব আমার প্রাণের নবী আছে গো, পৃথিবীর কেউ না গেলেও আমি সেথায় যেতে চাই গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও।
জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। হায়াতের মধ্যে তুমি নেক হায়াত তুমি দান করো আল্লাহ। দুনিয়ায় যতদিন থাকবো আল্লাহ থাকবো তোমার গোলাম হওয়ার জন্য আল্লাহ। আল্লাহ দুনিয়ায় যতদিন থাকবো তোমার গোলামির জন্য থাকবো গো আল্লাহ। তোমার গোলামি যদি করতে না পারি আল্লাহ, এই দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ নাই আল্লাহ। জানি আল্লাহ এই পৃথিবী ধ্বংস, আল্লাহ পৃথিবী অভিশপ্ত, পৃথিবীর সব অভিশপ্ত গো। তুমি এবং তোমার হাবিবের প্রেম অভিশপ্ত নয় আল্লাহ। আল্লাহ আল্লাহ গো, কত পাগল আমাকে ভালোবাসে আল্লাহ। মূলত ভালোবাসা তুমি এবং তোমার হাবিবের জন্য। আল্লাহ মেহেরবানি করে সব পাগলকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও। যে আমাকে তুমি এবং তোমার হাবিবের জন্য একটা সেকেন্ডের জন্য ভালোবেসেছে আল্লাহ, তাদেরকে তুমি দুনিয়া আখিরাতে ভালোবাসিও আল্লাহ। আল্লাহ গো, যার জন্য আজকের আয়োজন আল্লাহ নিজের হাতে বাজার করেছি আল্লাহ, শুধু মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ। যিনি এত আদর দিয়ে চলে গেল আল্লাহ, শেষ কবরের পাশে যাইতে পারি নাই, একটা মুষ্টি মাটি দিতে পারি নাই আল্লাহ গো। উনি ঘুমাইছে লন্ডনের জমিনে গো, আর আমি আছি বাংলাদেশের জমিনে গো আল্লাহ। আমি দরখাস্ত করে দিলাম, তার জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। তুমি না বলছো তুমি তোমার বান্দা বান্দিকে উসিলা দিয়ে ক্ষমা করবা আল্লাহ। তুমি না বলেছো তোমার প্রেমিক তোমার হাবিবের প্রেমিকের সাথে প্রেমের ডোরি লাগাইতে আল্লাহ গো, তোমার এই কথা অনুযায়ী তাকে তুমি নিয়ামত দান করো আল্লাহ। আমি তোমার কাছে সেই দরখাস্তটুকু করলাম। আরো আপন অনেক মানুষ চলে গেছে, সবার কবর জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। যারা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আমার মা বাবা বেঁচে আছে, ভাই বোনেরা বেঁচে আছে, আপন স্বজনেরা বেঁচে আছে আল্লাহ, এবং আমার ডাইন এবং শিক্ষকরা ছাত্ররা সামনে আছে, আমার সঙ্গী যারা আছে আল্লাহ, সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাও। এই মাদ্রাসা থেকে যেন একটার পর একটা কোরআনে হাফেজ, নবীর প্রেমিক, তোমার প্রেমিক যেন বের হয়, সেই তৌফিক তুমি দান করে দাও। কাছে দূরে দেশে বিদেশে যত মানুষ আছে ভালোবাসার সবাইকে প্রিয় করে নাও আল্লাহ। মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ গো, আমার যে মা, ওনার জন্য দোয়ার আয়োজন করলাম, ওনার সন্তানদেরকে লন্ডনের জমিনে রেখে গেছে আল্লাহ। আল্লাহ ওনার সন্তানদেরকে তুমি কবুল করে নিও, নেক হায়াত বাড়াইয়া দিও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ বড় ভাই বিদেশে অসুস্থ, ছোট ভাই অসুস্থ, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ কাউসার দোয়া চেয়েছিল, আল্লাহ আমার ছাত্র এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা, আল্লাহ তার মা দীর্ঘদিন অসুস্থ, বারবার দোয়া চাই গো, তার মাকে তুমি সুস্থতা দান করে দাও, নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ আমার মা অসুস্থ, প্রায় সময় অসুস্থ হয়ে যায় গো আল্লাহ, একটা মাকে হারিয়েছি আর কাউকে হারাতে চাই না গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ জানি না কেমন করে ডাকবো তোমাকে, কোন ভাষায় ডাকবো, কোন ভাষায় ডাকলে তোমাকে আপন করে পাবো রে আল্লাহ জানি না। আল্লাহ তোমাকে ওইভাবে ডাকার তৌফিক দাও, ডাকার মতো যেন ডাকতে পারি, ওইভাবে বাঁচার তৌফিক দাও। আল্লাহ যেই জীবনে কন্টিনিউ তুমি এবং তোমার হাবিব থাকবে। আল্লাহ গো মনের ঘরে শয়তান এসে ওয়াসওয়াসা দেয়, আল্লাহ তুমি তো শ্রেষ্ঠ কৌশল ক্ষমতার মালিক, তুমি যদি চাও আল্লাহ আমি তোমার পথে থাকি তাহলেই সম্ভব, নয় তো সম্ভব নয়। আল্লাহ তোমার কাছে চির দরখাস্ত, আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দিও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও। আল্লাহ হৃদয় থেকে প্রাণ উজাড় করে তোমার গোলামি করতে চাই, আমি তোমার গোলামিতে তৃপ্তি পাই গো আল্লাহ। বড় প্রশান্তি আসে তোমার হাবিবের প্রেম সাগরে যখন ঢুকি তোমায় খুঁজে পাই। আল্লাহ সেই প্রেম আমার কলিজায় চির অমর করে দাও আল্লাহ। আল্লাহ গো যারা ভালোবাসবে সেই প্রেম দরিয়ায় সাঁতার কেটে কেটে তুমি আল্লাহর রহমতের ছায়া তলে যেন আশ্রয় পেতে পারে সে ব্যবস্থা করে দাও। আল্লাহ মেহেরবানি করে সকল ছাত্রদেরকে ছাত্রীদেরকে কবুল করে নাও, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে কবুল করে নাও। আল্লাহ সবাইকে নেক হায়াত বাড়িয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। যারা চাকরি করে উন্নতি দাও, যারা ব্যবসা করে আয় বরকত দাও, যারা কৃষিকাজ করে কাজে বরকত দাও। মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাইকে তুমি এবং তোমার হাবিবের প্রেম আমাদের কলিজায় ঢেলে দাও। আল্লাহ আখির ফরিয়াদ, আখির বেলায় আবার বলছি আল্লাহ আল্লাহ তুমি বলেছ তোমায় যদি বান্দা ডাকতে ডাকতে আল্লাহ এক বিঘা পরিমাণ যায়, তুমি তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসো। আল্লাহ তোমার বান্দা যদি তোমাকে ডাকতে ডাকতে এক হাত পরিমাণ যায়, তুমি তার দিকে দুই হাত পরিমাণ আসো গো আল্লাহ। আল্লাহ তুমি বলেছ, তোমার হাবিব জানিয়ে দিয়েছে, কেউ যদি তোমার কাছে হেঁটে হেঁটে যেতে চায় তুমি তার কাছে দৌড়ে ছুটে আসো আল্লাহ। আল্লাহ গো, তোমাকে যদি কেউ পৃথিবীর কোন জলসায় বসে ডাকে গো, তুমি তার চাইতে উত্তম জলসায় তুমি তাকে ডাকো। আল্লাহ মেহেরবানি করে হৃদয় থেকে ধারণ করেছি এই বক্তব্য। আল্লাহ এটা বড় নিয়ামতের হাদিস। আল্লাহ এই হাদিস পড়ে জানতে পেরেছি তুমি আমাদের কত আপন গো, তুমি আমাদের কত প্রিয় আল্লাহ। মেহেরবানি করে তুমি কবুল করে নাও আল্লাহ। এই নিয়ামতের অধিকারী আমার যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাকে তুমি সেই নিয়ামত দিও। আল্লাহ যখন হসপিটালে যায় আমাকে বলেছিল, আল্লাহ আল্লাহ ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছিল, বলেছিল বাবা আমি হসপিটালে যাই মনে হয় আমি আর বাঁচবো না, যদি মরে যাই এই পৃথিবীতে দেখা হবে না গো। আমি বলে যাই যদি মরে যাই ও পারে হাসরে দেখা হবে আল্লাহ। আল্লাহ ওনার এই পবিত্র বক্তব্যকে তুমি কবুল করে নিও। আল্লাহ তাকে কবর হাসর মিজান পুলসিরাতের নিয়ামত তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ মা খাতুনে জান্নাত ফাতেমার জান্নাতি সঙ্গী বানায়া দিও। আল্লাহ গো তোমার প্রিয় বান্দি বলে কবুল করে নিও। আল্লাহ গো তোমার কাছে আখিরি দরখাস্ত, পৃথিবীর অবস্থা ভালো না, দিন দিন মানুষ অন্যায় অপরাধের সাথে যুক্ত হয়। আল্লাহ আবার বলছি, যেই পথে তুমি নাই সেই পথে আমি যেতে চাই না। আল্লাহ যেখানে তুমি এবং তোমার হাবিবের প্রেম ভালোবাসা নাই আল্লাহ সেখানে যেতে চাই না। এই ছোট্ট জীবন নিয়ে কোনো লোভ লালসা, কোন অন্যায় অপরাধ সব কিছু দিকে চিরতরে আল্লাহ বেঁচে থাকতে চাই। মেহেরবানি করে আমাদেরকে তোমার প্রিয় বলে কবুল করে নিও। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।